ভাই, আপনার জন্য একটা চ্যালেঞ্জ, আপনি ফ্রি ফায়ারে অনলি এম ফোর দিয়ে একটা ম্যাচ খেলবেন আর অবশ্যই এটা ঘুরিয়ে আনতে হবে।
ফারুক হোসেন নামে একজন ব্যক্তি আমাকে কমেন্ট করেছিল যে এম ফোর ওয়ান দিয়ে একটা ম্যাচ খেলতে এবং এই ম্যাচটা অবশ্যই দুই আনতে হবে। সো এই জন্য আজকে আমরা সোলো ভার্সেস ডুওতে খেলবো এম ফোর ওয়ান দিয়ে শুধুমাত্র। So let's start our video. Alright guys, এখন আমরা এসে পড়ছি ম্যাচে অ্যান্ড ভুলবশত গেছে সোলো ভার্সেস ডুও না হয়ে সোলো ভার্সেস সোলো হয়ে গেছে। সো দুঃখিত হয়েছে এটার জন্য। অ্যান্ড এখন আমরা ল্যান্ড করব। সো দেখি ওই ওইখানে ল্যান্ড করবো না এখানে ল্যান্ড করবো। সো দেখি কোথায় ল্যান্ড করা যায়। অ্যান্ড আমরা এই যে এখানে ল্যান্ড করে ফেলবো। So ready one two three and land হয়ে যা। অ্যান্ড এখন আমরা ল্যান্ড হবো। অ্যান্ড ল্যান্ড হয়ে দেখি কোথায় নামা যায়। এই যে এইখানে না, এখানে না, অন্য জায়গায় নামা লাগবে। এখানে অনেক এনিমি নামতেছে। সো আমাদের ফার্স্টে এম ফোর ওয়ান খুঁজে বের করতে হবে, কারণ শুধুমাত্র এম ফোর ওয়ান দিয়ে আজকে আমরা খেলবো। অ্যান্ড ল্যান্ড করে ফেলেছি। অ্যান্ড এখন এনিমি আসছে ভাই, চারিদিকে ভাই এনিমি। ভাবছিলাম এখানে কম এনিমি, এখানে আরো বেশি এনিমি গাইস। সো এখন আমরা দেখি ভাই কোথায় যাওয়া যায়। সাইড দিয়ে এটা দিয়ে এদিকে ভিতরে আমি একটা ফার্স্টে একটা কি পেয়েছি জানেন, আর্সেনাল কি পেয়ে গেছি। সো আর্সেনালের ভিতরে বেশিরভাগ এম ফোর ওয়ান ম্যাক্স থাকে। সো আমরা কিন্তু তিন লেভেলে এম ফোর ওয়ান চাইলে ইউজ করতে পারবো। সো এখন ভাই যে পরিমাণে এনিমি আমার তাড়াতাড়ি করে ভাগতে হবে। সো আমি তাড়াতাড়ি করে ভাগি ভাই। আমি তো ভাই গাড়ি ক্যারেক্টারও নিয়ে আসছি না যে ভাগমু ভাই, মিশা ক্যারেক্টার নিয়ে আসি নাই। তো এই ঘরের ভিতরে দেখি আছে নাকি না ভাই, শিট গাইস, ভিতরে দেখি আরো দেখি। অ্যান্ড এটা কিন্তু গাইস বিআর র্যাঙ্ক চলতেছে। সো আমরা কিন্তু র্যাঙ্কে বিআর র্যাঙ্কের ভিতরে আমরা খেলতেছি। অ্যান্ড অনেকেই বলবেন যে আমি আসলে নুব, আসলে আমি নুব, অনেকদিন ধরে খেলি না। তো আমি ওল্ড প্লেয়ার, অনেক আগে থেকে খেলি, পাঁচ সাত বছর ধরে খেলি। কিন্তু এখন বেশিরভাগই ফ্রি ফায়ার খেলি না, কারণ এখন মাইনক্রাফট খেলা শুরু করে দিয়েছি। সো এখন টাইম পাস করার জন্য। আর এমনি ভাই সামনে এনিমি ভাই, তাড়াতাড়ি ভাগ। আরে ভাই মাইরা দিছে আমারে ভাই, এটা কোনো কথা হইলো ভাই। সো মাইরা দিছে। সো আবার আমাদের ল্যান্ড করতে হবে। সো ল্যান্ড করে দেখি কোথায় ল্যান্ড করা যায়। এবার আবার অন্য জায়গায় নামবো, কারণ ওইখানে এভাবে এমনি এনিমি। তো অন্য জায়গায় দেখি কোথায় নামা যায়। এই যে এই সাইডে নামি, এখানে কম এনিমি মনে হইতেছে। সো এনিমি কম থাকলে সবচেয়ে ভালো, কারণ এনিমি থাকলে মনে করেন যে পুরো একটা বাস। তো ভাই আমি কই নামতেছি ভাই, এটা কোনো কথা? নামা যায় এখানে না নামে একটু সামনে একটু দৌড়ানো রাখবো আর কি। সামনে দিকে গান আছে, সো দেখি ভাই গান পাই নাকি না গাইস, কিছুই পাইতেছি না। অ্যান্ড এখন আমি এম ফোর ওয়ান ভাই কোন দেশ থেকে পাই আল্লাহ জানে, কতক্ষণ সময় লাগে নাকি পুরো ম্যাচে আমি এম ফোর ওয়ান সারাই খেলি। আর গাইস একটা কথা, আমার বাসার আশেপাশে একটা কনস্ট্রাকশনের কাজ চলতেছে, মানে এগারোটা বিল্ডিং হবে। সো এখন থেকে তিন চার বছর গাইস শব্দের উপরে আপনাদের প্যারা খাইতে হবে। সো দেখা যাক, আমার এমনি মাইক্রোফোন দুইটা মাইক্রোফোন, সো কি আর বলবো। সো এখন আমরা এই একটা করে আইসা বসে দিই, এখানে যদি কোনো আর্সেনাল কি বা একটা এম ফোর ওয়ান যদি এক লেভেলেরও পাইতাম বা শূন্য লেভেলও পাইলেও ভাই আমার কোনো আপত্তি আসছিল না, কিন্তু এখন ভাই এক লেভেলেরও আমার কাছে এম ফোর ওয়ান নাই। অলরাইট গাইস, এখন গাইস মোটামুটি অনেকগুলো জুম চলে গেছে। সো এখন মোটামুটি ভালো একটা জুমে টান দিবে। সো এখন আমরা একটা আর্সেনাল কি কিনা লাগবে, কারণ আমি আর মানে পুরাটা ম্যাচ ভরা গেছে, আমি একটা এম ফোর ওয়ান পাইলাম না। সো মানে হচ্ছে কিভাবে ভাই এম ফোর ওয়ান পাবো ভাই আল্লাহ জানে। সো এখন একটা আর্সেনাল কি কিনা লাগবে, সো দেখি কোথায় আর্সেনাল কি পাওয়া যায়। তো আমি আর্সেনাল কি এর জন্য ভাই খুঁজতেছি এন্ড আমার কাছে ছয়শো টাকা আছে। সো ছয়শো টাকা দিয়ে তোমার আর্সেনাল পাওয়া যায়, দেখি আর্সেনাল একটা কিনে ফেলি, কিনলে আমার ভাই কাম হয়ে যাবে। এন্ড ভাই আর্সেনাল কি এত দাম ভাই, এক হাজার টাকা ভাই, পুরাই মারা খেয়ে গেলাম গা ভাই। এখন আমার আবার যাওয়া লাগবে। সো এখন আমরা আবার খোঁজা লাগবে আমাদের টোকেন। এক মাস থেকে ভাই আমি ভাই টোকেন নিয়ে এসে এখন গেছে আর্সেনাল কি কিনবো। সো একটা আর্সেনাল কি কিনে ফেলে, আর আর্সেনাল কি কেনার পরে এই যে আসে আমার পাশে একটা আর্সেনাল বক্স আছে, মানে একটা ঘর আছে। সো এখান থেকে আমরা একটা আর্সেনাল খুলে নিব এন্ড আশা করি গেছে প্রথম ইয়াতে আমরা গেছে আর্সেনালে এম ফোর ওয়ান পেয়ে যাবো। আমরা আর্সেনাল থেকে এসে পড়ছি এন্ড আমরা এখন আর্সেনালে চলে যাবো। সো আর্সেনালের ভিতরে দেখি আমরা এম ফোর ওয়ান পাই নাকি, এন্ড দেখা যাক আর্সেনাল খুলি এন্ড আশা করি গাইস প্রথমে আর্সেনাল পাবো। And guys M four one পেয়ে গেছি গাইস ফাইনালি গাইস। সো এখন থেকে আমাদের চ্যালেঞ্জটা মূলত আর কি স্টার্ট হবে। চ্যালেঞ্জ স্টার্ট হওয়ার সাথে সাথে আমরা এখন থেকে মানে আমাদের কিল করতে হবে, যেহেতু আমাদের ভুঁই আনতে হবে। আর ভাই আমার হেলথই নেই, হেলথ পুরাই শেষ। তাড়াতাড়ি ভাই সুপার মেডি মার, সুপার মেডি মার। এন্ড আর মাত্র দশ জন আছে ভাই, কি বলবেন, জিরো কিলে দশ লাস্ট দশ জনের ভিতরে এলাইভ হয়ে গেছি। সো এখন আমরা তাড়াতাড়ি করে যাই জমির ভিতরে। আমি ভাই মরে যাবো যতদূর মনে হইতেছে। আমি যদি মেডিকেটগুলো যদি সংগ্রহ না করতাম তাইলে এতক্ষণে ভাই শিওর ভাই মরে যেতাম ভাই, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। যাই হোক এখন আমরা তাড়াতাড়ি করে জমির ভিতরে চলে যাই অ্যান্ড ইনশাল্লাহ গাইস বেস্টটা আমরা বুইয়ে আনবই। সো আমাদের কাছে যেহেতু লেভেল ফোরে বেস্ট আছে এবং আমাদের কাছে আছে M four one triple max. তো এখন আমরা জমির ভিতরে ঢুকে পড়েছি। জমির ভিতরে যেহেতু ঢুকে পড়েছি, সো আমরা এখন এনিমি খুঁজবো হালকা পাতলা, দেখি কোথাও এনিমি পাওয়া যায় নাকি। এনিমি পেলে তো ভাই আমি তাড়াতাড়ি করে মেরে দেবো ভাই, না ভাই, কারণ ভাই আমি অনেকক্ষণ ধরে ভাই ক্ষুধার্ত ভাই এনিমি মারার জন্য ভাই। তো দেখা যাক এখন ঘুরি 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 এনিমি পাই নাকি। অ্যান্ড মনে হইতেছে সাইডে একটা এনিমি আছে, এখানে এনিমিটাকে মেরে দিচ্ছে। সো আমরা এখন এই লঞ্চ প্যাড দিয়ে আমরা ওই ইয়ার মাথার ভিতরে যাবো, আমার ট্রিপলারের মাথার ভিতরে চলে যাবো। সো মাথার উপরে যাই দেখি ওইখান থেকে এনিমি মারা আরো সহজ হয়ে যাবে। অ্যান্ড আমরা এখানে আইসা পড়ছি গাইস, সে লাগতেছে উপর থেকে। এখন এনিমি মারবো খালি যাকে যাকে দেখি লেভেল ফোর এর এটা তোমার ফোর এক্স স্কোপটা ওই যে সামনে এনিমি মার মার। আপনি দেখতে পাচ্ছেন যে সামনে একটা গাড়ি আসতেছে। সো দেখি এই গাড়িটাকে মারতে পারি নাকি। অ্যান্ড দেখি ভাই সব পুরো একটা মাখন ই চলতেছে। সো এর ও ভাই ভালো ড্যামেজ দিয়ে দিছি ভাই, একটা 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 গ্লোয়ালটা ফালা আর আমি মেরে দিছি। অ্যান্ড গাইস ফাইনালি আমাদের ফার্স্ট কিল কনফার্ম। অ্যান্ড এখন আছে আর মাত্র নয় জন, আমার সহ আর কি আর মাত্র আছে ছয় জন এনিমি আছে আমার। অ্যান্ড গাইস আমরা ওইখান থেকে এখন নেমে পড়েছি। সো এখন নেমে একটা ঘরের ভিতরে ঢুকছি অ্যান্ড মেরি মেরে নিতেছি। সো এখন আমরা বাইরে হবো। বাইরে ভাই একটা বড় জিপ গাড়ি চলতেছে, মানে এটা কি বলে মনস্টার ট্রাক চলতেছে। সো আমরা একটা বাইক নেন তাড়াতাড়ি করে এখান থেকে চলে যাই, এসকেপ করি তাড়াতাড়ি করে। এখন আরো ভাই ছয় জন এনিমি এখন অ্যালাইভ আছে স্টিল। সো এখন আমরা সাইডে দেখি যদি কোনো এনিমি পাই নাকি। অ্যান্ড মনে হইতেছে সাইডে একটা এনিমি আছে। সো তাড়াতাড়ি যে এনিমির কাছে অ্যান্ড এনিমিটাকে মেরে দিই। তো ভাই আমরা যাইতেছি অ্যান্ড এটার ভিতরে আশা করি গেছে এনিমি আছে। অ্যান্ড ভাই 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 মার মার, আরে ভাই এনিমিও বট আমিও বট। অ্যান্ড মেরে দিছি, দেখতে পাচ্ছেন একটা হেডশট লাগে না, বডি শট দিয়ে এনিমিটাকে মেরে দিলাম শুধু শুধু। অ্যান্ড এখন আমরা আমাদের বাইকটা নিয়ে আবার চলে যাবো।
দেখি গাইস আমরা আমাদের বাইকটা নিয়ে দেখি কোথায় যাওয়া যায়। অ্যান্ড আমরা এখন ঘুরাই নিতেছি। অ্যান্ড এখান দিয়ে কোথায় যাওয়া যায়, কোথায় যাওয়া যায়। আচ্ছা শুধু আমরা আগে এই চারপাশে আগে একটা রাউন্ড দিয়ে আসি। সো রাউন্ড দেওয়ার ভিতরে যদি এনিমি পাই যায়, আমাদের ভাই পিছন থেকে ভাই মারতেছে ভাই, প্লিজ প্লিজ আল্লাহ আল্লাহ বাসায় তো আমি মিশা ক্যারেক্টার নিয়ে নেই, সরি ভাই, ভাই বিগ ফ্যান ভাই, sorry I am extremely sorry ভাই, আমি সাইড কই দিয়ে একটার মধ্যে জায়গায়। অ্যান্ড আর মাত্র কয়জন এনিমি বাকি আছে? আর মাত্র তিনজন এনিমি বাকি আছে। সো আমার এনে আর কি চারজন। সো দেখি অ্যান্ড এই এনিমিটাকে যেমনি হোক আমাকে মারতে হবে। আমি একটা গ্লোয়াল ফেলাই দিই অ্যান্ড দেখি এখানে পিক দে না রে ভাই, তোর কাল্লা আমি খাইতেছি, তুই খালি একটা পিক দে ভাই, একটা হেডশট দিতে দে আমারে। অ্যান্ড এক একটা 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 অলরাইট অলরাইট একটা হেডশট ভাই, সাতানব্বই ড্যামেজ গেছে, আমারও মোটামুটি অর্ধেক হেলথ শেষ। অ্যান্ড দেখি লাস্ট শটটা কে দিতে পারে। অ্যান্ড আমি যদি দিতে পারি তাহলে আপনারা অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। অ্যান্ড গাইস আমরা ফাইনালি আমাদের থার্ড কিল আমরা কনফার্ম করে ফেললাম। অ্যান্ড এর মাধ্যমে আমাদের আর মাত্র একটা এনিমি বাকি আছে। বুইয়ার অনেক কাছাকাছি এসে পড়েছি। সো দেখি লাস্ট একটা এনিমিকে ভাই মাইরা ভাই আপনার ওই ফারুক হোসেনের চ্যালেঞ্জটা ভাই পুরাই কমপ্লিট করে ফেলবো। অ্যান্ড ভাই আরেকটা আছে ভাই মনস্টার ট্রাকে ভাই, what the good ভাই, ভাই আমি শেষ। এই যে আমার মারি দিল। এই ভাই ভাই গ্লোয়াল ফেলা গ্লোয়াল ফেলা গ্লোয়াল ফেলা গ্লোয়াল ফেলা ভাই, একটু লেগে ভাই চাক্কা নিচে যাইতে যেতে বলছিলাম। অ্যান্ড ভাই এর এই মিশা ক্যারেক্টার নেয় না, এই যে তোমার জয় বাংলা কনফার্ম। অ্যান্ড দেখি ভাই এর এর গাড়িটা আগে ফুটাই, এর গাড়িটা আগে ফুটাই, এই foot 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 foot. আর গাড়ি গাড়ি আর শেষ, এর গাড়ি শিওর শেষ। এই যে শেষ বাবা, এখন তুমি নামো, আমি তোমাকে ছুঁয়ে দিব। নামো নামো নামো। এই যে গ্লোয়ালটা ফালাইছে। অ্যান্ড দেখি লাস্ট একটা ব্যাটেল আমরা দেখতে পারবো। অ্যান্ড এই যে এই যে ফাইনালি গাইস আমরা মেরে দিয়েছি। অ্যান্ড আমাদের booyah confirm. And finally guys আমরা আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পেরেছি। And always thanks Faruk Hossain and big shout out to you আমাদের এত সুন্দর একটা চ্যানেল দেওয়ার জন্য। অ্যান্ড ভিডিওটা সবাই অবশ্যই ভালো লাগছে। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন। So tata bye, see you, good bye everyone.